আপনার ফোনের ব্যাটারির চার্জ যদি খুব দ্রুত কেটে নেওয়া হয় সেক্ষেত্রে আপনি এই তিনটি স্টেপ ফলো করতে পারেন। আর এই তিনটি স্টেপ ফলো করলে যে আপনার ফোনের চার্জ একেবারেই কাটবে না তা কিন্তু না। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। অনেকের কিন্তু বিভিন্ন ধরনের ফোনের ব্যাটারিতে সমস্যা থাকতে পারে, ফোনেরও সমস্যা থাকতে পারে, যার ফলে ব্যাটারির চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। এছাড়াও ভিডিও শেষে কিন্তু একটি টিপস আপনি পেয়ে যাবেন এক্সট্রা। সো আজকের ভিডিওতে দেখাবো এমন তিনটা সেটিং আপনার ফোনে অন করা আছে যেগুলোর ফলে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত চার্জ কেটে নিচ্ছে। সো ওই তিনটা সেটিং কি চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং অ্যান্ড্রয়েড মোবাইল সম্পর্কিত খুঁটিনাটি তথ্য, সেটিং, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো এক নাম্বার সেটিং যদি আমি এখন বলি আপনারা প্রত্যেকেই অবাক হবেন, আর সেটা কি, আমরা তো প্রত্যেকেই আমাদের স্মার্টফোনে ওয়্যারলেস ব্লুটুথ হেডফোনগুলো আমরা কানেক্ট করে গান শুনি। এতে তো চার্জ মোটামুটি কাটবে, কিন্তু আপনি যখন ডিসকানেক্ট করে দিবেন আপনি আর গান শুনবেন না, ঠিক তখনই কিন্তু ওই ওয়্যারলেস হেডফোনটা আপনার ফোন থেকে আস্তে আস্তে কিছুটা চার্জ কেটে নিবে। সো কিভাবে লাইভ দেখুন। আপনি যদি কখনো ওই ধরনের হেডফোন কানেক্ট করে থাকেন আপনার ফোনে, সেক্ষেত্রে আপনি সেটিং এ চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন আমার কানেক্টেড ডিভাইস এই সেটিংটা অন করা আছে। আমি যদি এই সেটিং এর উপর ক্লিক করি সেক্ষেত্রে অলওয়েজ কিন্তু এই সেটিংটা খুঁজতে থাকবে ওয়্যারলেস হেডফোনগুলো যেগুলো আমি আগে কানেক্ট করেছিলাম। সো আমি তো অনেকগুলো ডিলিট করে দিয়েছি, একটা রেখে দিয়েছি এই ভিডিওটি করার জন্য। সো আপনাদের এরকম অনেকগুলা এখানে হেডফোনের নাম শো করানো হবে অথবা কোনো ডিভাইসের ব্লুটুথ নাম এখানে শো করানো হবে। আপনারা জাস্ট এখান থেকে সেটিং এ ক্লিক করে এই ডিভাইসের নামগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। পরবর্তীতে আপনার যদি কানেক্ট করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি আবারও ঠিক আগের মতোই কানেক্ট করতে পারবেন। যদি আপনার সেটিংটা অন থাকে সেক্ষেত্রে আপনি যতগুলো হেডফোন কানেক্ট করেছিলেন বা যতগুলো আপনি ডিভাইসের সাথে ব্লুটুথ কানেক্ট করেছিলেন ওই ফোনগুলো যখন আপনার আশেপাশে ওপেন থাকবে সেক্ষেত্রে আপনার এই সেটিং এর মাধ্যমে খুঁজতে থাকবে ভিতরে ভিতরে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেকটা ডাউন হবে। তো সেটিং নাম্বার টু, আবারও আপনি সেটিং এ চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে খুঁজে নেবেন লোকেশন সার্ভিসের অপশনটা। ভয় পাবেন না, আমি লোকেশন অফ করতে বলবো না, আপনি জাস্ট লোকেশন সেটিং এ ক্লিক করবেন। তারপর এখান থেকে লোকেশন সার্ভিস অপশনে ক্লিক করে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসলে পেয়ে যাবেন দুটি অপশন, একটা নাম হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং, একটা হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং। এগুলো দেখবেন আপনার অন আছে, যদি অন থাকে সেক্ষেত্রে আপনি এক্ষুনি অফ করে দিবেন। আর এগুলো অফ করলে আপনার ওয়াইফাই কানেকশন বা ব্লুটুথ কানেকশন যাবে না। এই সেটিং দুটো যদি আপনার অন থাকে সেক্ষেত্রে আপনি যখনই আপনার মোবাইল পকেটে নিয়ে কোথাও যাবেন সেখানে আশেপাশে কোনো ওয়াইফাই বা ব্লুটুথ আপনার খুঁজতে থাকবে, খুঁজে কানেক্ট করতে না পারলেও খুঁজে আপনার ফোনের স্ক্রিনে এনে দিবে যে এই ওয়াইফাই গুলো আপনার আশেপাশে আছে কিন্তু কানেক্ট করতে পারেননি, খুঁজে এনে দিবে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জ কাটা হবে। এই সেটিং তিনটা আপনি ফলো করুন, দেখবেন আপনার ফোনের চার্জ অনেকটা আগে থেকে কম কাটতেছে। তারপরেও যদি যাদের ফোনের ব্যাটারি চার্জ কাটা হবে তারা এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতেও কিন্তু আরো কিছু ব্যাটারি চার্জ নিয়ে কথা বলা হয়েছে, একটু ওয়েট করুন, আপনারা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। আর এক্সট্রা যে টিপসের কথা বলেছি সেটা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই আপনার ফোনটা অরিজিনাল চার্জার দিয়ে চার্জ করবেন। অনেকে কি করে বিভিন্ন হাবিজাবি নর্মাল ফোনের চার্জার ব্যবহার করে ফোন চার্জে দেয়, এক্ষেত্রে ফোন গরম হয়ে যায়, বাট চার্জ হান্ড্রেড পার্সেন্ট হলেও খুব দ্রুত চার্জগুলো কাটা হয় শুধুমাত্র নর্মাল ফোনের চার্জার ব্যবহার করার জন্য। I think কি বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝেছেন। তো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয়, একটি সেটিং যদি আপনার কাজে লাগে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।